তো হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে চলে এসেছি আমি রাম, আর সঙ্গে আছে অঙ্কুশ ভাই। তো একটা দাদা আজকের ভিডিও বলে অঙ্কুশকে দেখবে, ঠিক আছে, সেই জন্য আমি ভিডিওটা করলাম এই কারণে। তো একটা অঙ্কুশকে ফোন করেছে এই কারণে যে অঙ্কুশকে দেখবে। অঙ্কুশ, তোমার সঙ্গে একটা দাদা কথা বলতে চায়, তুমি কথা বলবে তো? হ্যাঁ, তুমি ফেক করেছিলে কি আসল করেছিলে ওই জন্য দাদাটা শুনবে, ঠিক আছে? কথা বলবে, কথা বলবে তো? তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একটা দাদাকে ফোন করছি, অঙ্কুশ সেইখানে কথা বলবে। তো দাদাটা ফোন করেছে, অঙ্কুশ তুমি এটা ধরে কথা বলো, এই দাদাটা ফোন করেছে, ঠিক আছে, অঙ্কুশ কথা বলবে। ধরো তুমি ধরো, নিচ থেকে ওপরে টেনে তোলো, নিচ থেকে ওপরে তোলো। অঙ্কুশ কথা বলো তুমি।
হ্যালো। কি? হ্যাঁ। হ্যাঁ। কি? না। না। কি? আমরা তো কেউ হয় না। না।
হয়েছে?
না।
এবার ওই তোর রামদাদাকে কি রে রামদাদা?
দাদা হয়, দাদা।
দাদা, আচ্ছা দাদা হয়। তোকে দেখার তারে আমাদের বাড়ি ফ্যামিলি সব দেখার তারে খোঁজাখুঁজি করছে তোকে।
ও।
তোকে জল এসে গেছে,
হুম।
বুঝতে পারছিস কি বললাম?
হ্যাঁ।
দ্বিতীয়বার তোকে আর বলতে দেখি মানা করে দিলাম। রাম দাদা তোর কাজ আছে তোর, ঠিক আছে রাখ।
তো বন্ধুরা দেওয়া পাচ্ছ, তো অঙ্কুশের সঙ্গে একটা দাদাভাই কথা বললো। তো এই ভিডিওটা দেখতে হলে তো অঙ্কুশ হালদার যেই চ্যানেলটা আছে এই চ্যানেলটাকে সাপোর্ট করবে, অঙ্কুশের ভিডিও দেওয়া হয়। আর অঙ্কুশের সঙ্গে যদি কেউ কথা বলতে চাও তো এই চ্যানেলে মানে আমাদেরকে ম্যাচ দাদাভাই এই তুমি অঙ্কুশ তুমি হাই দিয়ে দাও বন্ধুদেরকে।
ওকে দাও একবার।
হ্যাঁ হ্যাঁ অঙ্কুশকে দিচ্ছি, তুমি কথা বলো, ঠিক আছে।
অঙ্কুশ কথা বলো।
হ্যালো।
একবার একবার হাই করে দাও। তো এই ভিডিওটা দেখা পাবে, ঠিক আছে? না না, অঙ্কুশকে নিয়ে ফেক ভিডিও বানানো হয়েছিল, ওই জন্যে একটা দাদাভাই ফোন করেছে। তো এই ভিডিওটা দেখতে হলে অঙ্কুশ হালদার যেই চ্যানেলটাকে, এই চ্যানেলটাকে সাপোর্ট করবে। তো দাদাভাইটা ফোন কেটে দিয়ে, অঙ্কুশ বন্ধুদেরকে হাই দিয়ে দাও।
হাই।
তো বন্ধুরা, এইটুকুনি আমি ভিডিওটা শেষ করলাম।